আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে রান্না করেছি রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস। আর এই ফ্রাইড রাইসটা কীভাবে রান্না করেছি চলেন দেখে আসি। তো প্রথমে হচ্ছে একটি প্যানের মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু তেল, কারণ আমাদের চালটা যেন একটার সাথে একটা লেগে না যায়। আর এখন হচ্ছে আমরা চালগুলো ধুয়ে হচ্ছে এই গরম পানির মধ্যে হচ্ছে ঢেলে দিব। আর এটা হচ্ছে 80% কুকড করতে হবে, 100% কুকড করলে হবে না। আমাদের 80% কুকড হলে দেন হচ্ছে আমরা এটাকে নামিয়ে পানিটা ঝরিয়ে ফেলবো। এখন হচ্ছে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ভালো মতো চালটা কুকড হতে পারে। এখন আমরা ঢাকনাটা তুলে আবার দেখব যে আমাদের চালটা হচ্ছে সেদ্ধ হয়েছে কিনা। ও এখন দেখতেই পাচ্ছেন যে আমি ভালোভাবে দেখে নিচ্ছি যে আমার চালটা কুকড হয়েছে কিনা। তো আমার মনে হচ্ছে যে আমার চালটা কুকড হয়ে গিয়েছে। তো এখন আমি পানিটা ঝরিয়ে নিব। আমি অফ ক্যামেরায় পানি ঝরিয়ে নিয়েছি এবং হচ্ছে একটা ট্রের মধ্যে এটা রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ফ্রাইড রাইস রান্না করতে যা যা উপকরণ লাগবে চলেন একবার দেখে আসি। প্রথমে লাগবে হচ্ছে আমাদের বাঁধাকপি, তারপর লাগবে গাজর, তারপরে বরবটি, চিনি, লবণ, কাঁচামরিচ, গোলমরিচ, মটরশুঁটি, chicken, soya sauce, tomato sauce. এখন হচ্ছে আমরা প্যানের মধ্যে রান্নাটা বসিয়ে দেবো। প্রথমে হচ্ছে আমরা চিকেনটাকে সটে করে নিব। দেখতেই পাচ্ছেন আমি চিকেনটা হচ্ছে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এবং এটা সটে করে নিয়েছি। এখন হচ্ছে দুইটা ডিমকেও আমরা সেমভাবে সটে করে নিব, নিয়ে হচ্ছে আমরা তুলে রাখবো। তারপর হচ্ছে আমরা এই সেম পাত্রের মধ্যে আমাদের ফ্রাইড রাইস রান্নাটা বসিয়ে দিব। এখনই দেখতে পারবেন। এখন হচ্ছে আমরা প্যানের মধ্যে তেল দিয়ে দিব। যে যতটুকু পরিমাণের তেল খান ততটুকু পরিমাণে দিয়ে নিলেই হবে। এখন সেই তেলের মধ্যে আমরা এক এক করে সবগুলো সবজি সটে করে নিব। প্রথমে গাজর দিয়ে নিলাম, তারপর দিয়ে দিব এখন বরবটি, তারপর দিয়ে নিব বাঁধাকপি, এখন দিব হচ্ছে মটরশুঁটি। দেখতেই পারবেন এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব এবং মটরশুঁটিগুলো দিয়ে দেওয়ার পরে এখন এগুলোকে একটু সটে করে নেব, কারণ এগুলো একটু কাঁচা কাঁচা তো আপনার হাফ একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। এখন উপর দিয়ে দিয়ে দিব হচ্ছে হালকা একটু গোলমরিচের গুঁড়া। এটা যে যে দিতে চান দিবেন, না দিতে চাইলে না দিবেন, অসুবিধা নেই। আমার ভালো লাগে দেখে আমি দিয়েছি। তারপর কাঁচা মরিচ, তারপর সটে করে রাখা ডিম আর চিকেনগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব সয়া সস। সয়া সসটা যার যার পছন্দ মতো স্বাদ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিব আমাদের রাইস, যে রাইসটা আমরা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। অবশ্যই এটা ভালোভাবে মিক্স না করলে কিন্তু আমাদের ফ্রাইড রাইসটা ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে এখন ভালো মতো মিক্স করছি। ভালো মতো মিক্স করার পর এটার উপর দিয়ে দিয়ে দিব হচ্ছে এখন টমেটো সস, তারপরে দিয়ে দিব হালকা একটু চিনি, কারণ চিনিটা না দিলে না ফ্রাইড রাইসের আসল মজাটা না আসে না। খুব ভালোভাবে হচ্ছে নাড়াচাড়া করতে হবে, খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর এই মিক্সের ব্যাপারে কিন্তু সবসময় সিরিয়াস থাকতে হবে। যত ভালো করে মিক্স করবেন তত খেতে বেশি ভালো লাগবে। এখন দেখতেই পাচ্ছেন যে আমার মিক্স করা হয়ে গিয়েছে, মানে আমার ফ্রাইড রাইস 100% কুকড হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত বেশি সুন্দর এসেছে।
এখন আমি সার্ভ করে নিয়েছি। দেখেন কত সুন্দর কালার এসেছে না, আর খেতেও অনেক দারুণ হয়েছিল। এখন হচ্ছে আমি একটা প্লেটে সার্ভ করে নিব, দেখাবো আপনাদেরকে যে কেমন হয়েছে। দেখেন আমি হচ্ছে একটা আলাদা করে প্লেট নিয়েছি, এখন আপনাদেরকে সার্ভ করে দেখাবো। একদম সিম্পল, আমি পার্ট টু পার্ট দেখিয়ে দিয়েছি আর একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। আপনারা রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ যে আমার ভিডিওটি আপনারা দেখেছেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।